ইমানদারের যে কত দাম কত মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন। ইমানদার যদি গর্জে ওঠে, মুসলমান ইমানদার, এই যে তাকায় দেখেন আফগানিস্তানের মুসলমান গর্জে উঠেছে আমেরিকার মতো, আমেরিকার মতো লাল কুত্তার দলেরা বিশ বছর থেকে একুশ বছর মুসলমানকে আঘাত করেছে। আল্লাহর কসম করে বলি, আফগানিস্তানের মুসলমান ছাত্ররাই সারা বিশ্বের মুসলমানের কাছে উদাহরণ পেশ করেছে। ও বিশ্বের মুসলমানেরা, তোমরা যদি ঈমান অর্জন করতে পারো, সারা বিশ্বের মুসলমানকে ডাক দিয়ে বলে, ও মুসলমানেরা শোনো, যদি ঈমানকে অর্জন করতে পারো, আমরা যেভাবে সফল হয়েছি তোমরাও সফল হবা, ঠিক কিনা? ও বাইতুল আকসার মুসলমানেরা, ওয়েট এন্ড সি, অপেক্ষা করো, টুডে এন্ড টুমরো বাংলার জমিনেও ইসলামী হুকুমত কায়েম হবে, ঠিক কিনা? শুধু আফগানিস্তানের মুসলমানরা যদি অনুমতি পেয়ে যায়, আফগানিস্তানের তালেবানরা যদি ইসরায়েলের মধ্যে ঢুকতে পারে, লাথি দিয়া সমস্ত ইহুদিদের বাচ্চাদেরকে গুলা পানি খাওয়ায়া জমিন থেকে বিদায় করবে, ঠিক কিনা? আবার এই বিশ্বের মধ্যে, তামাম বিশ্বের মধ্যে মুসলমানরা রাজত্ব করবে। শুধু বাংলাদেশ নয়, শুধু ইরাক, আমেরিকা, সৌদি আরব নয়, শুধু লন্ডন নয়, সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মধ্যে মুসলমানরা রাজত্ব করবে সাত বছর। সুবহানাল্লাহ বলেন। সাত বছর রাজত্ব করবে, কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আবার কোরআনের আইন চালু হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসলমান ইমানদার যদি ইমানকে অর্জন করতে পারো, ইমানের গুণ যদি অর্জন করতে পারো, এক নাম্বার গুণ হচ্ছে মুসলমান যদি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারে, তাহলে মুসলমানের এক নাম্বার গুণ সে অর্জন করলো। সুবহানাল্লাহ বলেন। পাঁচ নাম্বারের এক নাম্বার গুণ হচ্ছে কার ভয়? আরো জোরে মুসলমানের আওয়াজে বলেন, কার ভয়? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসলমান ইমানদার এক নাম্বার গুণ হচ্ছে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুসলমান ইমানদার এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয় যদি তোমাদের বুকের মধ্যে ঢুকাইতে পারো, অন্তরের মধ্যে ঢুকাইতে পারো, আল্লাহর কসম করে বলি, আল্লাহ কয়টা পুরস্কার দান করবেন? সুবহানাল্লাহ। আপনারা ওয়াজ বুঝেছেন, এটাই আমি খুশি। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসলমানের এক নাম্বার গুণ হচ্ছে তোমাদের অন্তরে যদি আল্লাহর ভয় ঢুকাইতে পারো, আল্লাহর ভয় ঢুকানো যাবে তো ইনশাল্লাহ। হাতটা উঠায় দেখান, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত উঠায় রাখেন, নারাই তাকবীর। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। ঠিক কিনা? বুকে আল্লাহর ভয় রাখা যাবে তো? তোমার বুকে রাখো, হাতটা একটু লাড়া দেন, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। ঠিক কিনা?